প্রতিনিয়ত প্রতি মুহূর্তে শিক্ষা প্রতিষ্ঠানেই গণধর্ষণের কাণ্ড এখন নিত্য নৈমিত্তিক ঘটনা। তবে আরজিকরের মতো এবার কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের ঘটনায় তোলপাড় রাজ্য রাজনীতি। এমন কুরুচিকর নিন্দনীয় ঘটনার মোড় নিতেই কসবার ল কলেজে এবং কসবা থানাতেও পৌঁছালেন জাতীয় মহিলা কমিশন। কিন্তু কসবা থানাতে পৌঁছাতেই পুলিশের সাথে বাধে তর্ক বিতর্ক। এবার গোটা ঘটনা নিয়ে বাধে আরও চাঞ্চল্য। এমন কুরুচিকর ঘটনার ঘটনাস্থলের ছবি তোলা নিয়ে শুরু হয় বাকবিতণ্ডা। প্রথমে ল কলেজের গেটের সামনেই পুলিশের সাথে কথা বলতে দেখা যায় NCW এর সদস্য অর্চনা মজুমদারকে। তবে ক্রাইম স্পটের ছবি তুলতে দিতে কোনো মতেই নারাজ কলকাতা পুলিশ। NCW এর সদস্যরা জানান, তারা ঘটনাস্থলের ভিডিওগ্রাফি করতে চেয়েছিলেন, কিন্তু তারা নিয়ম মেনেই কাজ করতে চান। তবে তাদের এই কারণেই বাধা দেওয়া হয়। তাতেই শুরু হয় পুলিশি বচসা। কলেজের গেটের সামনে দাঁড়িয়েই চলল পুলিশের সাথে বাকবিতণ্ডা। NCW এর সদস্য অর্চনা মজুমদার জানান, ঘটনাস্থলে গিয়ে ছবি তোলার সমস্যার বিষয় মেটাতে সময় লাগবে, আইনি পদক্ষেপ মেনেই কাজ চলবে। পাশাপাশি পুলিশের পক্ষ থেকেও জানানো হয়, ঘটনাস্থল সিল থাকার কারণে কোনো রকম ছবি তুলতে দেওয়া হবে না। তখনই ফের জাতীয় মহিলা কমিশনের পক্ষ থেকে জানানো হয়, নিয়ম মেনেই তারা কাজ করবেন, সিল করা জায়গায় না ঢুকে বাইরে থেকেই ভিডিওগ্রাফি করা হবে। প্রসঙ্গত, কসবা থানা এলাকায় আইন কলেজে কলেজের মধ্যেই এক ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ নিয়েই রাজ্য রাজনীতি তোলপাড়। ইতিমধ্যেই এই কসবা কাণ্ডে চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাই কসবার আইন কলেজের তরুণী ধর্ষণ ঘটনায় কড়াভাবে পদক্ষেপ নিয়েছে জাতীয় মহিলা কমিশন।